Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস সিক্স নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার নয় দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পাঁচটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোন নির্দিষ্ট কোডের ভাষায় গ্লোটকে লেখা হচ্ছে এইটা, ইনকারকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে পান্ডাকে কী লেখা হবে? তো কোড বসাতে হবে এগুলো। G L O A T একে লেখা হচ্ছে E J M Y R, I N C U আরকে লেখা হচ্ছে G L A S P, সেক্ষেত্রে পান্ডার কোডটা কী হবে? ঠিক আছে, দেখো আমি এখানে কোড বসাচ্ছি, জি হচ্ছে সাত, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে এখানে কুড়ি, ই হচ্ছে পাঁচ, জে দশ, এম তেরো, ওয়াই পঁচিশ, আর আঠেরো, I nine, N চোদ্দো, সি তিন, ইউ একুশ, আর আঠেরো, পি হচ্ছে এখানে ষোলো, এস উনিশ, এ ওয়ান, এল বারো, জি হচ্ছে সাত, পি ষোলো, এ ওয়ান, এন চোদ্দো, ডি চার, আচ্ছা এ হচ্ছে ওয়ান। সাত থেকে পাঁচ দেখো এখানে প্রত্যেকটা প্রত্যেক দেখো এখানে মাইনাস টু করে প্রত্যেকটা হয়েছে, ঠিক আছে, মাইনাস টু। এক্ষেত্রেও তাই আমি দেখাচ্ছি না, এখানে চলে এসো ডাইরেক্ট। ষোলো থেকে দুই বিয়োগ করা মানে পাচ্ছি কত না চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে এন, এক মানে হচ্ছে তোমার সাতাশ, দুই বিয়োগ করা মানে পঁচিশ, পঁচিশ মানে হচ্ছে ওয়াই, এন ওয়াই দিয়ে শুধু একটাই অপশান আছে এখানে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, Q R S T U V W X, এটা একটা বর্গাকার টেবিলের দিকে বসে রয়েছে, কেন্দ্রের দিকে মুখ করে, কেউ কেউ কর্নারে আছে, কেউ বা বাহুর মাঝখানে বসে আছে। তো এই হচ্ছে একটা স্কোয়ার টেবিল টাইপের, তাই রেক্ট্যাঙ্গেল হয়ে গেছে এটা। আচ্ছা এখানে আটজন আছে, আটজন। দেখো বলছে এখানে কি, এক্স হচ্ছে ডাব্লু এর বাম দিকে দ্বিতীয় স্থানে, ডাব্লু কোনো একটা কর্নারে বসে আছে, ডাব্লু ধরলাম আমি এখানে বসে আছে, তাহলে এক্স কোথায় থাকবে না এর বাম দিকে দ্বিতীয় স্থানে, মানে এখানে থাকবে এক্স। আচ্ছা ভি হচ্ছে এখানে টি এবং ইউ এর অবিলম্বে প্রতিবেশী, টি এবং ইউ এর কে প্রতিবেশী না, এখানে হচ্ছে ভি কিন্তু টি are you এর প্রতিবেশী, ইউটা এপারও হতে পারে, ভিটি এরকম হতে পারে। আচ্ছা আর কি বলছে এখানে, আর বসে আছে এখানে টির বাম দিকে থার্ডে, ঠিক আছে। আচ্ছা ইউ আবার কোনো কর্নারে বসে নেই, দেখো ভালো করে, ইউ কিন্তু কোনো রকমের কর্নারে বসবে না, ঠিক আছে, এই দুটো কর্নার তো বাদ দেওয়া। আবার ইউ কিন্তু আবার এক্স বা ডাব্লুর প্রতিবেশীও নয়, তার মানে এখানেও ইউ বসবে না, এখানেও ইউ বসবে না, তাহলে এখানেও ইউ বসবে না, তাহলে একমাত্র বসবে কোথায়, এই জায়গাতে বসবে ইউটা, ঠিক আছে, একমাত্র বসার জায়গা এইটা, ঠিক আছে। আচ্ছা এই জায়গায় যদি ইউ বসে তাহলে সেক্ষেত্রে কী হবে দেখো, আমাকে দুখানা ছবি আঁকতে হবে সেক্ষেত্রে, আর একটা ছবি লাগবে আমার এখানে, ঠিক আছে। তাহলে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখো এখানে এক্স ছিল, ডাব্লু এখানে ছিল, ইউ ধরলাম আমি এখানে আছে। আচ্ছা এইখানে ইউ বসলে তাহলে এইখানটায় ভি বসতে পারে, তাহলে এইখানটায় বসে গেল আমার টি, কোনো অসুবিধা নেই। আর আবার এক্ষেত্রে কী হতে পারে না, ভিটা এপারে বসতে পারে, টিটা বসবে আবার এপারে, ঠিক আছে। এবার দেখো কী বলছে এখানে, আর বসে আছে টি এর বাম দিকে থার্ডে, টির বাম দিকে মানে দেখো এই দিক থেকে মুখ করলে হয় এক দুই তিন, তার মানে টি বসে আছে এই জায়গাতে, মানে সরি টি না, এখানে কি বললাম ওটা আর, আর বসে আছে, আর বসে আছে এখানে টির বাম দিকে তৃতীয়, তাহলে হলো। আর দেখো এখান থেকে ধরলে আমরা এক দুই তিন, এখানে দেখো অলরেডি এক্স বসে আছে, তো আমাদের এই ছবিটা আঁকা দরকার নেই, এটাই ঠিক আছে আমাদের। আচ্ছা আর দেখো কি বলছে এখানে, কিউ আবার এখানে এক্স এর প্রতিবেশী নয়, তাহলে কিউ এখানে বসবে না, তাহলে কিউ বসবে এই জায়গাতে বসবে কিউ। তাহলে একমাত্র পড়ে আছে কে এখানে, দেখো ইউ ভি ডাব্লু হয়ে গেছে এক্স আর এস, এসটা পড়ে আছে, এসটা এখানে বসে যাবে। প্রশ্ন হচ্ছে এস এর বাম দিক থেকে, মানে এই দিক থেকে কাউন্ট করলে এস এবং ভির মাঝখানে কজন আছে, এস এবং ভির মাঝে দেখো দুজন আছে, টি আছে এখানে আর এক্স আছে দুজন, দুই হচ্ছে আমার এখানে right answer, option D. Next চলো, দেখো বলছে এখানে যে এইটার স্থানে কোনটা বসবে যদি আমি এইগুলো ইন্টারচেঞ্জ করি। আচ্ছা দেখো প্রথমে সংখ্যাগুলো লিখে নিচ্ছি আমি এক এক, আচ্ছা এখানে পাঁচটা এক আছে, ঠিক আছে। প্রথমে কি বলছে এখানে যোগ আর গুণটাকে ইন্টারচেঞ্জ করছি, মানে প্রথমটায় গুণের জায়গায় হচ্ছে আমার যোগ আর শেষের যোগের জায়গায় হবে কি আমার গুণ হবে। তারপর কি বলছে এখানে মাইনাস আর ভাগ, অর্থাৎ এটা হবে ভাগ এটা হবে মাইনাস, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি এক, এককে এক দিয়ে ভাগ করলে তো একই পাই, এখানে পাচ্ছি আমি মাইনাস ওয়ান, কাটাকুটি করলে কত পাচ্ছি আমি ওয়ান, ওয়ান হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, তাকে বলছে ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে কিন্তু আমাদের এখানে সৃষ্টি সম্পূর্ণ করতে হবে। E F S dash J K M O P S R dash U S dash Y Z dash B, ঠিক আছে। দেখো এগুলো কিন্তু কোনো মিল থাকে না, আমাদের কি করতে হয় না কোড বসাতে হয়। আমরা দেখেছি এর আগে শিফটে এরকম প্রশ্ন এসেছে। প্রথমে আমি এ তারপর ডি এইভাবে আমি চেক করি, H S T W S. আচ্ছা দেখো আমাকে কোড বসাতে হবে এটা, নাহলে হবে না। পাঁচ ছয় এস হচ্ছে উনিশ, এইচ আট, এ জে হচ্ছে এখানে দশ, কে হচ্ছে এগারো, এস উনিশ, এম তেরো, ও পনেরো, পি হচ্ছে ষোলো, এস উনিশ, আর আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি, ই হচ্ছে এখানে একুশ, এস উনিশ, ডাব্লু তেইশ, ওয়াই পঁচিশ, জেড ছাব্বিশ, এস হচ্ছে উনিশ, বি হচ্ছে এখানে দুই। দেখি এবার কোনো মিল পাই কিনা দেখি আমি। দেখো এবারে দেখো এখানে দেখো পাঁচ, তারপর দেখো দশ, তিন ঘর পরে দেখো দশ, দশের পরে দেখো আবার তিন ঘর দেখো পনেরো, আবার দেখো এখানে কুড়ি, কুড়ি পরে দেখো পঁচিশ, এবার কিন্তু একটা মিল পাচ্ছি আমরা, ঠিক আছে। আচ্ছা বাদ দাও। নেক্সট দেখো এখানে ছয়, ছয় থেকে কোনো সিরিজ পাচ্ছি কিনা দেখো। আচ্ছা দেখো একটা জিনিস দেখো উনিশের পরে দেখো এখানে উনিশ আছে, আবার দেখো এখানে তিন ঘর বাদ দিয়ে উনিশ, আবার আবার দেখো এখানে দেখো উনিশ, আবার আবার দেখো এখানে উনিশ, আবার দেখো এখানে উনিশ। তো ঠিক আছে, একটা প্যাটার্ন পেয়ে গেলাম আমরা। আবার দেখো ছয়ের পরে আট, আচ্ছা ছয়ের পরে আট পাচ্ছি এখানে দুই, মানে এক ঘর করে বাদ দিলে আটের পরে এগারো, ছয় আট এগারো, এইভাবে কিন্তু পনেরো, তারপর হচ্ছে এখানে কত উনিশ, এইভাবে কিন্তু একটা ছয়ের পরে দেখো ছয়ের পরে ছয়ের পরে হচ্ছে এখানে আট, দু ঘর গ্যাপ গেল, আটের পরে এখানে এগারো, তিন ঘর গ্যাপ গেল। তো এখানে নিশ্চয়ই এক ঘর পরেই কী হবে এখানে এগারোর পরে এখানে কত হবে না তেরো, এখানে আবার দু ঘর গ্যাপ, তেরোর পরে কী হবে এখানে আবার তিনের গ্যাপ, ষোলোর পরে কী হবে দেখো দুইয়ের গ্যাপ, আবার দেখো এখানে তিনের গ্যাপ, আবার দেখো দুইয়ের গ্যাপ, আবার দেখো এখানে তিনের গ্যাপ। তো এইভাবে একটা প্যাটার্ন যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের প্রথম অপশানটাই ঠিক আছে, এতগুলো প্যাটার্ন যখন পাচ্ছি মানে কোনো অসুবিধা নেই আর, ঠিক আছে। দেখো উনিশ থেকেও কিন্তু মিল পাচ্ছি আমরা, ছয় থেকেও মিল পাবো আমরা, কোনো অসুবিধা নেই, ছয় দশ এভাবে যাবে কন্টিনিউ। আমাদের প্রথম অপশান তাহলে ঠিক আছে, option A right, H S T W S হচ্ছে আমার এখানে রাইট, ঠিক আছে। ভালো প্রশ্ন, এগুলো কিন্তু কোড না বসালে হবেই না। দেখো বলছে সাতই মে দু হাজার সালে যদি রবিবার হয় সেক্ষেত্রে পনেরোই জুলাই দু হাজার দশ সালে কোন দিন হবে? দেখো আমরা প্রথমে চেষ্টা করব কি করার, এটা সাতই মে দু হাজার দশ সাল কোন মানে দশ সালে কোন দিন পড়বে আগে আমরা দেখে নিই, তারপর সেখান থেকে আমরা জুলাইতে যাব, ঠিক আছে। দেখো দু হাজার থেকে দু হাজার দশ এই সালটার মধ্যে দুখানা হচ্ছে লিপ ইয়ার আর আটটা হচ্ছে নর্মাল ইয়ার, ঠিক আছে। এন দিচ্ছি আমি নর্মাল ইয়ার। লিপ ইয়ারের ক্ষেত্রে কী হয় না দুখানা করে অড ডেজ পাই আমরা চারটে পাচ্ছি, আর এমনি ইয়ারের ক্ষেত্রে একটা করে মানে আটটা, আট আর চার হচ্ছে বারো, বারোকে যদি আমি সাত দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমার পাঁচ থাকছে রিমাইন্ডার, মানে পাঁচ হচ্ছে আমার এখানে অড ডেজ হলো। তার মানে কী হবে এখানে সাতই মে দু হাজার দশ কোন বার হবে না, এখানে হয়েছিল দেখো আগেরটা হয়েছিল রবিবার, তাহলে এখানে রবিবারের পর থেকে আরও পাঁচ দিন যোগ করো তাহলে চলে আসছে কত না শুক্রবার। শুক্রবার হচ্ছে আমার সাতই মে দু হাজার দশ। মানে অ্যান্সার চেয়েছি কি এখানে না পনেরোই জুলাই, মানে আমাকে নিয়ে যেতে হবে কোথায় না পনেরোই জুলাইতে নিয়ে যেতে হবে, পনেরোই জুলাইতে নিয়ে যেতে হবে। দেখো এইবার দেখো আমরা এখান থেকে অড্রেসটা বার করবো। দেখো চব্বিশ থেকে দেখো মে মাসটা কত মাস, একত্রিশে মাস, তাহলে একত্রিশ থেকে সাত বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ, চব্বিশকে সাত দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা তিনটে হচ্ছে অড ডেজ। এটা হয়ে গেল আমাদের মে মাসের হিসেব। মার্চ এপ্রিল মে, তারপর কী হবে জুন, জুনে কী হবে দেখো জুনে হবে এখানে দুটো হচ্ছে অড ডেজ হলো। আর দেখো এখানে জুলাইতে কী হবে দেখো তিন দুই হলো, এখানে তোমার মে মাস হলো মে জুন জুলাই, হ্যাঁ জুলাই দেখো কী হবে পনেরোটা দিন আছে এখানে, পনেরোকে যদি আমি সাত দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমার অড ডেজ কত হবে না এক হবে হচ্ছে অড ডেজ, অর্থাৎ তিন দুই পাঁচ একে ছয়, ছ দিন হচ্ছে আমার এক্সট্রা, অর্থাৎ শুক্রবারের পর থেকে আরও ছ দিন যোগ করে দাও আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো শনি রবি হয়ে গেল আমাদের দুদিন চলে গেল, চার দিন মানে অ্যান্সার হবে কত এটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এইখান থেকে আমরা প্রথমে এই দু হাজার দশ সালের সাতই মেতে নিয়ে এলাম, তারপর সেখান থেকে নিয়ে গেলাম আমি জুলাইতে, সুবিধা হবে। বৃহস্পতিবার হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। দেখো কিছু ডগনাট হচ্ছে এখানে রক, ডগনাট এটা রক, ডগনাট এটা হচ্ছে আমার রক, সমস্ত রক হচ্ছে আমার এখানে পেপার হলো। আচ্ছা কিছু পেপার হচ্ছে আবার এখানে আমাদের তেল, কী চেয়েছে আমার এখানে দেখো, বলছে সিদ্ধান্ত কী বলছে এখানে, কিছু ডগনাট হচ্ছে পেপার, দেখো হ্যাঁ ঠিকই তো আছে, ঢুকে আছে খানিকটা। কিছু রক হচ্ছে অয়েল, কিছু রক দেখো অয়েল, এইটাকে তো বলা যাচ্ছে না, আমার একটা বলা যাচ্ছে না, মানে একমাত্র এখানে কেবল একই এখানে অনুসরণ করে। নেক্সট চলো, তাকে বলছে এখানে যে এই জিজ্ঞাসা স্থানে কী বসে যদি আমি এগুলো ইন্টারচেঞ্জ করি। সংখ্যাগুলো লিখে নাও, one forty seven, seven eight three two আর হচ্ছে এখানে সিক্স। কী বলছে এখানে, যোগ আর বিয়োগ হচ্ছে ইন্টারচেঞ্জ, মানে এখানে হচ্ছে আমার বিয়োগ, এখানে হবে আমার যোগ। গুণ আর ভাগ হচ্ছে ইন্টারচেঞ্জ, মানে এখানে হচ্ছে আমার ভাগ, এখানে হচ্ছে আমার গুণ। তা সবার আগে তো ভাগটা হবে, মানে এখানে পাচ্ছি আমি একুশ, একুশ আর আটে গুণ করলে পাচ্ছি এখানে আমি আট একে আট, আট দুগুণে ষোলো একশো আটষট্টি, আর এখান থেকে পাচ্ছি আমি মাইনাস ছাব্বিশ, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে কত আমি না একশো বিয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, ওয়ান ফর্টি টু হচ্ছে আমার এখানে right answer, option D. Next চলো, বলছে এখানে প্রদত্ত সেটের সাথে একই রকমের মিল আছে কোন সেটটার। দেখো এখানে দুখানা সেট দিয়ে রয়েছে, দেওয়া রয়েছে। এবার এই একই রকমের সেটের মিল দেখো কোথায় আছে, দেখো দেখো চার সাত পঞ্চান্ন, দেখো চারের সাথে সাত যোগ করলে কত পাচ্ছি আমি এখানে এগারো পাচ্ছি, এগারো ইন্টু পাঁচ করা মানে পাচ্ছি এখানে পঞ্চান্ন, মানে মাঝেরটা। একইভাবে দেখো দুই আর পাঁচ যোগ করলে হচ্ছে সাত, তার সাথে দেখো আমি যদি পাঁচ গুণ করি কত পাচ্ছি আমি এখানে পঁয়ত্রিশ পাচ্ছি। এবার দেখো এর মধ্যে মিল আছে কোথায়, একচল্লিশ আর সাত দেখো আটচল্লিশ হয়, পাঁচ দিয়ে গুণ করতে হবে না। বারো আর নয় হচ্ছে কত এখানে একুশ হচ্ছে, একুশ আর পাঁচ তো হবে না। বত্রিশ আর তিন দেখো যোগ করলে পাচ্ছি এখান থেকে কত আমি পঁয়ত্রিশ পাচ্ছি, পঁয়ত্রিশ ইন্টু পাঁচ মানে পাচ্ছি এখান থেকে কত ওয়ান সেভেন্টি ফাইভ, মানে এটাই আমাদের মিল। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এবার বলছি যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তো দশের পরে রয়েছে এখানে বাহান্ন, তারপরে রয়েছে দুশো বাষট্টি, one three one two six five six two, next হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো কী হবে এখানে, দেখো ইন্টু পাঁচ প্লাস দুই, এই হচ্ছে প্যাটার্ন, ইন্টু পাঁচ প্লাস দুই ইন্টু পাঁচ প্লাস দুই ইন্টু পাঁচ প্লাস দুই, মানে শেষেরটাও কী হবে এটা ইন্টু পাঁচ প্লাস দুই। দেখো আমাকে গুণ করতে হবে এটা, পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এখানে এক, পাঁচ ছক তিরিশ, আর একে হচ্ছে একতিরিশের এক। দেখো আমি জাস্ট শেষ দুটো নিচ্ছি, দশ আছে শেষে, দুই যোগ করা মানে শেষে কত হবে নিশ্চয়ই বারো হবে। দেখো বারো দিয়ে অ্যান্সার দেখো কোনটা আছে, অপশন সি, আর তো করার দরকার নেই, পুরো গুণ করার দরকারই নেই। নেক্সট চলো, তবে বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। একইভাবে দেখো সাঁইত্রিশ তিনশো পঁচিশ টু নাইন ওয়ান সেভেন জিজ্ঞাসা চিহ্ন two three six one nine seven two one two five seven six five. আমি আর লিখছি না, এদের মধ্যে দেখি আমি মিলটা কী আছে। তো দেখো এখানে প্রথমে দেখো সাঁইত্রিশ ইন্টু নয় করে দেখো, কেন ইন্টু ছাড়া তো বাড়বেই না এত বড়, তিন তেষট্টি তিন হাতে রয়েছে ছয়, এখানে তিন নং সাতাশ, ছয়শো তেত্রিশ। দেখো ইন্টু নয় মাইনাস আট, এই হচ্ছে প্যাটার্ন, এখানে এইটাই কিন্তু কন্টিনিউ হবে, এখানেও তাই হবে। এখানে দেখো এখানে কত পাচ্ছি আমি two nine one seven into হচ্ছে নাইন, তেষট্টির তিন হাতে রয়েছে ছয়, নয়কে নয় ছয় পনেরো পাঁচ, হাতে রয়েছে আমাদের এখানে আচ্ছা আমি আর করবো না এটা। দেখো তিপ্পান্ন থেকে কী হবে, দেখো তিপ্পান্ন থেকে যদি আমি আট বিয়োগ করি কত পাবো এখানে ফোর ফাইভ পাবো, অর্থাৎ শেষটা হচ্ছে আমার এখানে চার আর পাঁচ। দেখো অপশান দেখো চার পাঁচ একমাত্র একটাতেই আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে right answer. Into nine minus eight এই প্যাটার্নে কিন্তু কন্টিনিউ এটা এগিয়ে যাবে, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডিকে এইটিনের সাথে ইএম টোয়েন্টি টু সম্পর্কিত, এমই টোয়েন্টি ফাইভের সাথে এখানে এনজি টোয়েন্টি নাইন সম্পর্কিত, সেক্ষেত্রে ইউএল ফোরটিনের সাথে কোনটা সম্পর্কিত হবে? DK eighteen, E M twenty two, M E twenty five, N G twenty nine, সেক্ষেত্রে ইউএল ফোরটিনের সাথে কোনটা সম্পর্কিত হবে? কোড বসাও। দেখো ডি হচ্ছে এখানে চার, কে হচ্ছে এখানে এগারো, ই হচ্ছে পাঁচ, এম হচ্ছে এখানে তেরো। আচ্ছা এম হচ্ছে এখানে তেরো, ই হচ্ছে এখানে পাঁচ, জি হচ্ছে এখানে সাত, এন হচ্ছে চোদ্দো, ই হচ্ছে এখানে একুশ, এল হচ্ছে এখানে বারো। দেখো প্রথমটা দেখো প্লাস ওয়ান বেড়ে যাবে, দেখো প্লাস টু, আর এইখানে দেখো প্লাস চার করে বাড়ছে, এখানেও তাই প্লাস চার বাড়ছে এখানে। এখানে কী হবে তাহলে একুশ আর একে যোগ করলে হবে বাইশ, বাইশ মানে হচ্ছে ভি, আর এখানে দুই যোগ করা মানে হচ্ছে চোদ্দো মানে হচ্ছে এন, আর এখানে চার যোগ করা মানে কত হচ্ছে এখানে এইটিন, ভিকে এইটিন হলে খুব ভালো হতো, যাই হোক কেন হয়েছে কি V N eighteen, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে নির্দিষ্ট কোডের ভাষায় মিন্টের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে টাইমের কোড যদি এটা হয় সেক্ষেত্রে ইর কোড কী হবে M I N T four seven three five, T I M E এর কোড কত না ফাইভ ফোর এইট থ্রি, সেক্ষেত্রে আমার দরকার কোনটা না ইর কোডটা দরকার। টি I am এখানে আছে, টি I am এখানে আছে, কমন পার্টগুলোকে বাদ দিয়ে দাও, পাঁচ এখানে আছে, পাঁচ এখানে আছে, চার এখানে আছে, চার এখানে আছে, তিন এখানে আছে, তিন এখানে আছে, আর একমাত্র নেই কোনটা না ই, ইর কোড হচ্ছে এইট, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, তাকে বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক বর্ণের সঠিক বর্ণ বসিয়ে আমার এখানে চিত্র সম্পূর্ণ করতে হবে, এটাও একই রকমের এ, তারপর দেখো B Y C Z, next আবার এখানে Y Y Z F Y G Z H dash I Z dash Y. আচ্ছা আমি এখানে কোড বসাই, দেখো প্রথমে আমি এ তারপর ডি এভাবে বসাবো আমি, H C J N R, code বসাও, এ হচ্ছে ওয়ান, এই হচ্ছে আট, বি হচ্ছে দুই, ওয়াই হচ্ছে পঁচিশ, সি তিন, জেড হচ্ছে ছাব্বিশ, সি তিন, ওয়াই হচ্ছে পঁচিশ, জে হচ্ছে দশ, জেড হচ্ছে ছাব্বিশ, এফ ছয়, ওয়াই পঁচিশ, জি সাত, জেড ছাব্বিশ, এইচ আট, এন চোদ্দো, I nine, Z ছাব্বিশ, আর আঠেরো, ওয়াই হচ্ছে পঁচিশ। দেখো এক থেকে দুই তিন, দেখো এখানে তো মিল নেই, চার হলে ভালো হতো বাট নেই, এটা বাদ দাও। আর দেখো এখানে আট থেকে দেখো এখানে কোনো মিল আছে কি, আট থেকে পঁচিশ ছাব্বিশে কোনো মিল নেই, যোগ করে দেখো নয় সাতাশ আটাশ উনতিরিশ পঁয়ত্রিশ বত্রিশ বা আটাশ, দেখো কোনো মিল পাচ্ছি না, এটা অপশান এ বাদ দাও। ডিটা চেক করে দেখি আমরা, Z D E তারপর হচ্ছে ওয়াই, নেক্সট হচ্ছে জে, অর্থাৎ এখানে হচ্ছে আমার ছাব্বিশ, এখানে হচ্ছে আমার চার, ই হচ্ছে আমার এখানে পাঁচ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, জে হচ্ছে আমার এখানে দশ, ছাব্বিশ এক সাতাশ, বি সাতাশ। দেখো এখানে আমি একটা প্যাটার্ন পাচ্ছি, দেখো এখানে এই এক আর ছাব্বিশ, দেখো সাতাশ পাচ্ছি এখানে, দেখো এখানে দেখো সাতাশ, এখানে দেখো পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি তিন, ছাব্বিশে পাচ্ছি এখান থেকে আমরা উনতিরিশ পাচ্ছি, তাই তো। আচ্ছা এখানে প্যাটার্ন দেখি আমি, সি হচ্ছে তিন, জেড হচ্ছে ছাব্বিশ, হ্যাঁ দেখো সি জেড দেখো এখানে পাচ্ছি উনতিরিশ, আবার এখানে দেখো ডি আর ওয়াই দেখো পাচ্ছি আমি কত না উনতিরিশ, দেখতে পাচ্ছ প্যাটার্নটা। দেখো এখানে দেখো আবার পাঁচ আর ছাব্বিশ দেখো পাচ্ছি কত থার্টি ওয়ান পাচ্ছি, আবার দেখো এখানে দেখো পাচ্ছি কত পঁচিশ ছয় যোগ করলে হয় থার্টি ওয়ান, আবার দেখো এইটা পাচ্ছি থার্টি থ্রি, এখানে দেখো এটা থার্টি থ্রি, এখানে দেখো থার্টি ফাইভ, এটা দেখো থার্টি ফাইভ, ঠিক আছে। আচ্ছা সরি কোনটা গেল আমার এখানে তেইশ আর তেইশ, আচ্ছা এখানে পাচ্ছি আমি তেত্রিশ পাচ্ছি, তেত্রিশ, এখানে পাচ্ছি আমি পঁচিশ আর নয়, আচ্ছা কোনো একটা মিস গেল নাকি দেখে নিই আমি। আচ্ছা পাঁচ আর ছাব্বিশ হচ্ছে এখানে একত্রিশ পেলাম, আচ্ছা এখানে পেয়ে গেলাম আমি একত্রিশ, আচ্ছা এইটা হচ্ছে একত্রিশ পেয়ে গেছি আমি এখান থেকে, ঠিক আছে একত্রিশ পেয়ে গেছি আমি এখান থেকে। আচ্ছা এখানে পাচ্ছি আমি তেত্রিশ, তাহলে এখানে হবে কত এটা দেখো এই আট আর পঁচিশ, সরি এইটা এইটা হচ্ছে তেত্রিশ হলো, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্যাটার্নটা পেয়ে যাচ্ছি আমরা এখানে প্রত্যেকটাই, আবার এখানে দেখো পঁয়ত্রিশ পাচ্ছি, আবার এখানে দেখো পঁয়ত্রিশ পাচ্ছি, মানে ঠিকই আছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো এখানে প্যাটার্নগুলো দেখো ভালো করে, দুটো করে দেখো এখানে পেয়ার পাচ্ছি আমি, সামটা কিন্তু সেম, এখানে ছাব্বিশ, এখানে ছাব্বিশ, এখানে সাতাশ, এখানে সাতাশ, এইভাবে হচ্ছে কন্টিনিউ। নেক্সট চলো কোন সংখ্যাটা বসালে দেখো বলছে এখানে সিরিজটা সম্পূর্ণ হবে দুই চব্বিশ জিজ্ঞাসা চিহ্ন nine four eight five seven double zero three four two one eight, আর লিখছি না আমি আর। দেখো কী হবে প্যাটার্নটা, দেখো এখানে প্রথমে ইন্টু ছয় করতে হবে, ছয় দুগুণ হচ্ছে বারো, বারো প্লাস বারো করলে তবে হবে কি এখানে চব্বিশ, আর এই একই প্যাটার্ন কিন্তু সব জায়গাতে আমাদের ফলো করতে হবে। ইন্টু ছয় প্লাস বারো, চব্বিশ ছয় হচ্ছে কত এখানে one forty four, one forty four plus twelve মানে পাচ্ছি এখানে আমরা ওয়ান ফিফটি সিক্স। এখন এটা থেকে এটাতে আসছে কিনা একবার দেখে নাও, ওয়ান ফিফটি সিক্স ইন্টু ছয় করা মানে এখানে পাচ্ছি আমি নাইন থ্রি সিক্স, তার সাথে বারো যোগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা নাইন ফোর এইট, তার মানে ঠিকই আছে। এই হচ্ছে প্যাটার্ন, ওয়ান ফিফটি সিক্স হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বেশ ভালো ভালো প্রশ্ন এখানে। তাকে বলছে এখানে তেরোর সাথে হচ্ছে একশো চুয়াত্তর সম্পর্কিত, পনেরোর সাথে বলছে এখানে দুশো তিরিশ সম্পর্কিত, তেমনই সতেরোর সাথে এখানে কোনটা সম্পর্কিত হবে। দেখো এখানে তেরো স্কোয়ার হচ্ছে এখানে ওয়ান সিক্সটি নাইন, তার সাথে পাঁচ যোগ করলে কত পাচ্ছি আমি ওয়ান সেভেন্টি ফোর, পনেরো স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে আমি দুশো পঁচিশ, তার সাথে পাঁচ যোগ করলে কত হবে না দুশো তিরিশ। একইভাবে সেম সতেরো স্কোয়ার হচ্ছে two eighty nine plus five মানে পাচ্ছি এখান থেকে আমরা two ninety four, two ninety four মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছি এখানে কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। সরাসরি কোড বসাও, ডি হচ্ছে চার, কিউ সতেরো, কে হচ্ছে এগারো, সি হচ্ছে তিন, পি হচ্ছে ষোলো, জে হচ্ছে এখানে দশ, বি হচ্ছে দুই, ও হচ্ছে পনেরো, আই হচ্ছে এখানে নাইন, এ হচ্ছে ওয়ান, এন হচ্ছে এখানে চোদ্দো, এইচ হচ্ছে এখানে আট। এরপরে কি বসবে? দেখো চার তিন দুই এক, তাহলে কী হবে এখানে ছাব্বিশ, অর্থাৎ এখানে বসবে জেড। জেড দিয়ে শুরু দেখো একমাত্র অপশান আছে এখানে, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু গ্লাস হচ্ছে এখানে পিঙ্ক, তাহলে এটা হচ্ছে আমাদের গ্লাস, তাহলে এটা হচ্ছে পিঙ্ক হলো, সমস্ত পিঙ্ক হচ্ছে আবার এখানে ব্যাগ হলো, কিছু ব্যাগ হচ্ছে আবার এখানে ফুল। এখন সিদ্ধান্ত কি বলেছে এখানে, কিছু পিঙ্ক হচ্ছে গ্লাস, কিছু পিঙ্ক হচ্ছে গ্লাস, হ্যাঁ ঠিকই আছে, কিছু ফুল হচ্ছে ব্যাগ, ফুল ব্যাগ, দেখো দুটোই ঠিক আছে এখানে, তাহলে এক দুই উভয় কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। তা দেখো এটা ধরে নাও এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে চার। দেখো এইখানে যে প্যাটার্নটা বসবে এইখানে দেখো সেম প্যাটার্নই আছে, তাই না? শুধুমাত্র এটা পাস হবে যেন উল্টে যাবে মনে হবে। দেখো এরকম তাহলে গিয়ে এরকম নামবে আর এই যাবে এটা এরকম, ব্যাস এক্সট্রা আর কিছু নয়। দেখো তাহলে এইখানে দেখো এক্সট্রা দেখো এমনিতে উল্টে যাবে বললাম আমি, এরকম রেখা টানা হবে আর এগুলো কী হবে এরকম যাবে, এটা এরকম যাবে, এটা এরকম যাবে, ব্যাস এই তো থাকবে একটা এরকম অ্যাঙ্গেল আর এরকমভাবে একটা রেখা, এই থাকার উচিত। দেখো অপশান দেখো অপশান ওয়ানেই দেখো তো পুরোপুরি মিলে যাচ্ছে আমাদের, অপশান টুতে দেখো এক্সট্রা রয়েছে, এটা দরকার নেই। এখানে দেখো এরকম বক্স হয়ে গেছে, এটাও তো হবে না। এখানে দেখো এক্সট্রা লাইন রয়েছে চার, তাহলে দুই তিন চার কোনটা হবে না, এক হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, এক দুই তিন হচ্ছে চার। দেখো এফটা পাঁচভাবে উল্টে যাবে, তো এখানে তো জি আছে, জি উল্টে দাও, এখানে জিটাকে কাটা একদম, এফ এখানে ঠিক আছে। দেখো জিটা কী হবে, দেখো জিটা এখানে উল্টে যাচ্ছে প্রত্যেকটা, এখানে দেখো জি উল্টে যাচ্ছে, ঠিক আছে। দেখো আমি দেখে নিচ্ছি কোনো সেম আছে কিনা, প্রত্যেকটা সেমই আছে। আচ্ছা সাত দেখো, সাতে দেখো এখানে মাথাটা উল্টে গেছে, তো এক বাদ দিয়ে দাও, সাতটা পাঁচভাবে উল্টে হবে, ঠিক আছে। এখানে তিন দেখো ঠিক আছে, এখানে এ দেখো ঠিক আছে, এখানে বি দেখো ঠিক আছে, দেখো একদম শেষটা দেখো এখানে আছে এম, এমটা পাঁচভাবে উল্টে যাবে, এখানে দেখো এমটা মাথাভাবে উল্টে গেছে, তিন বা চার হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা লাস্ট দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক দুই তিন চার। দেখো কিছু কিছু আইটেম আমরা এখানে চেক করব। দেখো প্রথমে দেখো ত্রিভুজটা, দেখো ত্রিভুজটা এখানে ছিল, একদম কোনাকুনি চলে গেল, গিয়ে এখানে বসলো। পরের ছবি দেখো আবার এখানে ফিরে এলো, ঠিক আছে, আবার তাহলে এখানে যাবে, দেখো এখানে চলে গেল, আবার নিচে এখানে ফিরে আসবে, মানে এইখানে ত্রিভুজটা বসবে, এইখানে ত্রিভুজ দেখো এখানে আছে, তিনে আছে, চারে, দুই তো বাদ, দুই বাদ হয়ে গেল। শুধুমাত্র ত্রিভুজ দিয়ে কিন্তু আমরা এখানে একটা ছবি বাদ দিতে পারলাম। আচ্ছা এটা ক্লিয়ার করে দিই, আবার আমাকে বোঝাতে হবে। দেখো এরপর চেক করবো কি কোনটা, দেখো আমরা এবার চেক করবো কিন্তু ভিটা, দেখো ভিটা দেখো ওপরে যাচ্ছে, এখানে দেখো নিচে চলে গেল, আবার দেখো ওপরে যাচ্ছে চলে গেল, আবার দেখো নিচে যাচ্ছে চলে গেল, আবার দেখো ওপরে যাবে, নিশ্চয়ই এরকম জায়গায় ভি থাকবে। এখানে একে আছে, তিনে আছে, চারে নেই, তাহলে দেখো এক আর তিনের মধ্যে আমাদের অ্যান্সার কিন্তু লুকিয়ে রয়েছে, ঠিক আছে। আবার ক্লিয়ার করে দাও এটা। নেক্সট দেখো আর কি দেখতে পারি আমরা এখান থেকে, দেখো প্রথমে এই সাইনটা দেখো ভালো করে, সমান সমান সাইনটা দেখো, এইটা গেল, এইখানে কোণে ছিল, গেল কোথায় দেখো মাঝখানে এলো। এরপরে দেখো মাঝখানে থাকার পর থার্ডে কিন্তু হাওয়া হয়ে গেল, আর নেই কোথাও। এবার দেখো এখানে আছে তিন, হুম তিনটা কোথায় আসবে? নিশ্চয়ই মাঝখানে আসবে, দেখো মাঝখানে চলে এলো। তার মানে যখন এই ছবিতে আসবে তখন কিন্তু তিন থাকবে না, আর তিন পুরো হাওয়া হয়ে যাবে। দেখো তিন হাওয়া হয়ে গেছে, দেখো এখানে তিন তো আছে, এখানে তিন, তাহলে ওয়ান হবে না আমাদের, তিন হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তিনটে জিনিস কম্পেয়ার করো, দেখবে আমাদের অ্যান্সার চলে আসছে, অপশান থ্রি হচ্ছে আমাদের এখানে রাইট ফিগার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসিল করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।